লেগ স্টাম্পের অনেকটা বাহিরে, অভিজ্ঞ আম্পায়ার জানিয়ে দিয়েছেন আরো একটি হোয়াইট বল। সে সুবাদে দলীয় রান বেড়ে দাঁড়ালো 55, 55। চমৎকার এক ওয়েদার, চমৎকার এক আয়োজন, চমৎকার সেই এলাকার ভালোবাসার মানুষগুলো। এবারও আলতো করে ঘুরিয়েছেন স্কয়ার লেগ অঞ্চলে, হানিফের দিকে কিন্তু টার্গেট করেছিল, মনে করেছিল হয়তোবা এই শরীরে দৌড়াতে পারবে না, কিন্তু হানিফ কিন্তু পৌঁছে গেছেন অন স্ট্রাইক প্রান্তে, দেখিয়ে দিয়েছেন আমি হানিফ কিন্তু পারি। সে সুবাদে একটি রান এই মুহূর্তে হানিফের ব্যাট থেকে। দলীয় স্কোর 56, 56। হানিফ পালোয়ান নামে পরিচিত অত্র এলাকায়, দুর্দান্ত পালোয়ান খেলে থাকে, চমৎকার ক্রিকেট খেলে থাকে। থান্ডার স্ট্রাইকার্সের যোগ্য ক্যাপ্টেন বুলেট চমৎকার কাট করেছিলেন ডিপ পয়েন্ট অঞ্চল, ফিল্ডার ছিলেন প্রস্তুত। ততক্ষণে কিন্তু একটি রান ফিল্ডারকে ফাঁকি দিয়ে দলীয় রান হয়ে গেল এই মুহূর্তে 57, 57। ভাই টিএম এর খেলা রোজা রাইডার্স এর ফেসবুক পেজে হচ্ছে, রোজা রাইডার্স এর ফেসবুক পেজে। এই মুহূর্তে আরো একটি ব্লক বল, চমৎকার ডেলিভারি, কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন ব্যাটসম্যান হানিফ। ততক্ষণে অভিজ্ঞ আম্পায়ার সামনের দিকে ছোট্ট করে হাতটি প্রসারিত করে জানিয়ে দিয়েছেন আরো একটি ওভারের সমাপ্তি। আমরা এক চমৎকার আয়োজন কিন্তু উপভোগ করছি সরাসরি এই রাজনগর মাঠ থেকে। নাটুসাহার মাঠ, পরিচিত এক মাঠ, ঐতিহাসিক এক মাঠ, যেখানে কিন্তু ফুটবল এবং ক্রিকেট ছন্দে ছন্দে হয়ে থাকে। ইমরান, বোলারের নাম কি ভাইয়া? এই মুহূর্তে বোলার স্বাধীন, চমৎকার একটা কাভার পয়েন্ট অঞ্চল, কাভার ড্রাইভ, ফিল্ডার ছিলেন প্রস্তুত। সাগরের ব্যাট থেকে আরো একটি রান কিন্তু যুক্ত হয়ে গেল দলীয় স্কোর বোর্ডে। নো বল বোনাস হিসেবে কিন্তু নো বল ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফ্রি হিট, ফ্রি হিটটি কাজে লাগাতে পারবে কি সেই হানিফ পালোয়ান, চমৎকার সেই ব্যাটসম্যান। চমৎকার shot, what a six, what a six, high handsome, maximum, over boundary, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা, মানেটা কি কাকা? সেই লেহালুয়া ছক্কা। চমৎকার সিক্স, 65 দলীয় স্কোর। হানিফের ব্যক্তিগত 7, সেই হানিফ পালোয়ান, বোলার স্বাধীন।
চমৎকার গুড লেন্থ থেকে ছোট্ট একটি বাউন্স, উইকেট কিপার সোহেল রানার তালুবন্দে চমৎকার এক ডেলিভারি। জি ভাই, আজকে একটা মহাযুদ্ধ আয়ুব খান, সেটা হবে রোজা রাইডার্সের পেজে 12টার পরে, 12টার পরে। আবারও বোলার বোলিং প্রান্তে স্বাধীন। থান্ডার স্ট্রাইকার্সের দলীয় রান 65, 65, এক উইকেটের বিনিময়ে। অসীম কুমার বিশ্বাস, ভালোবাসা রইল, thank you. এবারও আলতো করে খেলেছেন পয়েন্ট অঞ্চল, ফিল্ডার ছিলেন প্রস্তুত, থ্রো করেছিলেন, সেখানে কিন্তু ব্যাকআপ প্রস্তুত ছিলেন লং অঞ্চলে, কিন্তু বিপদ হলেও হতে পারত। এই মুহূর্তে আরো একটি রান হানিফের ব্যাট থেকে। বোলার আবারও বোলিং লাইন আপে স্বাধীন। চমৎকার শট, এক্সট্রা কাভার, আবারও কাভার ড্রাইভ, ফিল্ডার প্রস্তুত। ততক্ষণে একটি রান, কিন্তু দুই ব্যাটসম্যানের স্ট্রাইক প্রান্তের পরিবর্তন। 67। যারা লাইভটি দেখছেন, মোবাইল যদি হাতে থাকে আরো একটি বার, যেহেতু প্রথম লাইভটা একটু সমস্যা হয়েছিল, দ্বিতীয় লাইভটা আরো একটি বার শেয়ার করে দিবেন সকলে। আপনাদের মাধ্যমে এই অত্র এলাকার এই সুন্দর খেলাটি গোটা বাংলাদেশের সকল মানুষ কিন্তু উপভোগ করতে পারবে। বোলার স্বাধীন, ব্যাটসম্যান হানিফ। চমৎকার বল, কিছুটা ব্লক হয়েছিল, নিচু হয়েছিল, খাটো লেন্থের বল ছিল, সেক্ষেত্রে ব্যাটসম্যান রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন, কিন্তু ফিল্ডারকে ফাঁকি দিয়ে একটি রান কিন্তু নিয়ে নিয়েছেন তারা দ্রুত। জ্যোতি সালাম ভাই, আমি লাইভে আছি, পরে ফোন দিই আমি, হ্যাঁ ফোন দিব। এবারে shot, what a six, deep square leg অঞ্চল দিয়ে দেখার মতো ছক্কা, বলার পায়নি রক্ষা। হ্যালো বল, আলোর ঝলকে চোখের পলকে যুবরাজের গায়েবী ধাক্কা। এ মামা নাও আরো একটি ছক্কা, চমৎকার ছক্কা। সেই ব্যাটসম্যান কিন্তু সাগর, চমৎকার ব্যাটিং করছেন। 18 বল থেকে 25টি রান সংগ্রহ করে ফেলেছেন সেই বুমবুম সাগর, অন ফায়ার। বোলিং প্রান্তে পরিবর্তন, আবারও বোলার এই মুহূর্তে বুলেট রফি, চমৎকার বল করেন।
এবার হানিফ বোল্ড, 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 সেই হানিফ পালোয়ান সরাসরি কিন্তু পরাস্ত হয়েছেন। বুলেট রফিকের চমৎকার ডেলিভারি, সরাসরি স্টাম্প ব্যাটকে ফাঁকি দিয়ে, হানিফকে ফাঁকি দিয়ে স্টাম্পে আঘাত করেছেন। দুর্দান্ত চমৎকার সেই বোলার হানিফ, ব্যাটসম্যান হানিফ, নতুন ব্যাটার, নতুন ব্যাটসম্যান এই মুহূর্তে মুশফিক। মুশফিক থাকবে অন স্ট্রাইক প্রান্তে। আমাদের সাথে যুক্ত আছে সুজন সরকার, শেয়ার করবেন রকুনুজ্জামান সবুজ। ভাইয়া এই খেলাটা হচ্ছে ভাইয়া জমজমাট দুইটি দলের, অর্থাৎ এই মুহূর্তে আমরা আছি রাজনগর, অর্থাৎ সেই সিংগাইর মানিকগঞ্জে। আমরা সন্ধ্যায় থাকবো ইনশাআল্লাহ তৈমুর মির্জার সাথে, আপনাদের সাথে থাকবো এবং দেখাবো আপনাদের তৈমুর মির্জার সেই ভালোবাসার A+ ব্যাটটি শুভ উদ্বোধন করবেন। তো এই মুহূর্তে আমরা যে ম্যাচটি উপভোগ করছি, Thunder Fighters versus Victory 71 সিঙ্গারের সেই গ্র্যান্ড ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে আবারও বইলেন ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত মুশফিক, সফলতম বলার, দুইটি উইকেট শিকারী, 8টি রান দিয়ে চমৎকার বোলিং করেছেন সেই বোলার বুলেট রফিক। আমাদের সাথে যুক্ত আছেন কিন্তু এই মুহূর্তে সকল ভালোবাসার মানুষ, রাজনগর ক্রিকেট প্রিমিয়ার লিগের যারা অতিথি হিসেবে এই আসন অলঙ্কৃত করেছেন সেই ভালোবাসার মানুষগুলো, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, ক্রিকেটকে ভালোবেসে। চমৎকার বল, কিছুটা আলতো করে সামনে পায়ে ভর করে পুশ করেছেন, এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চল, কাভার ড্রাইভ, সেখানে একটি রান কিন্তু যুক্ত এই মুহূর্তে। উদ্বোধক হিসেবে যুক্ত আছেন আজকে আমাদের সাথে জনাব অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন, সদস্য সচিব চান্দাইর ইউনিয়ন যুবদল, প্রধান পৃষ্ঠপোষক হিসেবে জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, সদস্য ৮ নং ওয়ার্ড জামিতা উপে। এবারও লেগ স্টাম্পের অনেকটা বাহিরে, উইকেট কিপার তালুবন্দি করতে পারেনি ঠিক মতো, ততক্ষণে কিন্তু হোয়াইট বল সুবাদে আরো একটি রান কিন্তু যুক্ত হয়েছে। এবং আমাদের সাথে যুক্ত আছেন পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, সৌদি প্রবাসী, প্রধান উপদেষ্টা হিসেবে জনাব মোহাম্মদ ইমদাদুল হক মিলন, আহ্বায়ক সিংগাইর উপজেলা যুবদল, উপদেষ্টা হিসেবে যুক্ত আছেন জনাব মোহাম্মদ মামরুর রশিদ, সদস্য ১ নং ওয়ার্ড চান্দাইর ইউপি, এবং এই টুর্নামেন্টে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন। জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক সিংগাইর উপজেলা বিএনপি। সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা। এবং আজকের এই টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল ম্যাচে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সম্মতি জ্ঞাপন করেছেন যুক্ত থাকার জন্য ম্যানেজিং ডিরেক্টর সায়ান রিসোর্ট জামিতা জনাব ইঞ্জিনিয়ার সাইফুর রহমান সাইফ।
চমৎকার রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছেন, এ বল থেকে কোনো রান হবে না। আর একটি ডট, মুশফিক কিন্তু অনিষ্ট এক প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ভালোবাসার মানুষগুলো ব্যস্ততার মাঝেও ক্রিকেটকে ভালোবেসে সেই অতিথির আসন অলঙ্কিত করে আজকের এই ক্রিকেট ম্যাচটি উপভোগ করছেন সরাসরি, এবং দর্শকরা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। আজকের এই ম্যাচ কে হবে গর্বিত চ্যাম্পিয়ন সেটা দেখার জন্য। চমৎকার একটি বল, আবার উইকেট কিপারের তালুবন্দি, ব্যাটসম্যান মাঝখানে করতে পারেনি সন্ধি। এই টুর্নামেন্টের স্পন্সর হিসেবে যুক্ত আছেন আরই রশিদ এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোস্তাকিম মোল্লা এবং সার্বিক তত্ত্বাবধানে আমজাদ হোসেন হানি, তার জন্য শুভকামনা। এবং অনেক প্রবাসীরা যুক্ত আছেন সার্বিক সহযোগিতায়। এবারও রক্ষণাত্মক ভঙ্গিতে দেখে শুনে বোলার ছিলেন কিন্তু বুলেট রফিক, প্রথম থেকেই চমৎকার বোলিং করে চলেছেন, চমৎকার স্পেল, চমৎকার লাইন, চমৎকার ডেলিভারি। সেই মালিঙ্গা বুলেট রফিক নামে পরিচিত অত্র এলাকার কৃতি সন্তান, সকলের ভালোবাসায় এই বোলারটি কিন্তু দুর্দান্ত বোলিং করে চলেছে। এক ওভার 5 বল 12 রান দিয়ে দুই দুইটি উইকেট। এবারও চমৎকার কাট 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 কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা তরি পার। অভিজ্ঞ আম্পায়ার সাগরের মতো হাত ভাসিয়ে বলছে চমৎকার একটি চার। আমাদের সাথে সার্বিক সহযোগিতায় যুক্ত আছেন জনাব মোহাম্মদ খালেক দেওয়ান সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ সাইদুর বাউল সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ আলেক দেওয়ান সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ জুয়েল দেওয়ান সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ সাকিব হাসান সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম মঙ্গোলিয়া প্রবাসী, জনাব মোহাম্মদ নওশাদ সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ পারভেজ সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ তানিম সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ আমিনুর সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ হাবিব দেওয়ান সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ রবিন কাতার প্রবাসী, জনাব মোহাম্মদ সুরুজ আহমেদ সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ মহিদুর রহমান সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ বাদল হোসেন সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ আশরাফুল সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ আশিকুর রহমান লিটন সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ কামরুল ইসলাম সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ তৌকির আহমেদ সিঙ্গাপুর প্রবাসী।
স্বাধীন, চমৎকার ডেলিভারি, আলতো করে কাভার অঞ্চল, সেখানে ফিল্ডার ছিলেন প্রস্তুত। আর একটি রান এই মুহূর্তে যুক্ত ব্যাটসম্যানের ব্যাট থেকে। এই মুহূর্তে জনাব মোহাম্মদ তৌকির আহমেদ সিঙ্গাপুর প্রবাসী, জনাব মোহাম্মদ নাহিদ হাসান রয়হান দুবাই প্রবাসী, জনাব মোহাম্মদ রাজু আহমেদ সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ জাফর হোসেন দুবাই প্রবাসী। চমৎকার গুলিয়েছেন, কিছুটা ফ্লিক করেছেন, ফিল্ডার ছিলেন ডিপ স্কয়ার লেগ অঞ্চল, ফিল্ডিং করে ফেরত পাঠানোর আগে আরো একটি রান যুক্ত জনাব মোহাম্মদ রাজু আহমেদ সৌদি প্রবাসী, জনাব মোহাম্মদ জাফর হোসেন দুবাই প্রবাসী, জনাব মোহাম্মদ জিসান আহমেদ রাব্বি সিঙ্গাপুর প্রবাসী এবং জনাব মোহাম্মদ সাইদুর রহমান সৌদি প্রবাসী। সকলের জন্য শুভকামনা এবং ভালোবাসা। চমৎকার ডেলিভারি, আরো একটি বল পরাস্ত হয়েছে ব্যাটসম্যান। এই প্রবাসী ভালোবাসার মানুষগুলো, যাদের সার্বিক সহযোগিতা এবং এই বাংলার তারা কিন্তু রেমিটেন্সে যোদ্ধা, তাদের রেমিটেন্সে এই দেশের অর্থনীতির চাকা কিন্তু চলে। সুতরাং মনে রাখতে হবে এই ভালোবাসার মানুষদের প্রতি বাংলাদেশ থেকে হাজারো সালাম এবং এই টুর্নামেন্টের রাজনগর থেকে হাজারো সালাম তাদের জন্য। চমৎকার শট, what a six, কাটিয়ে পুল, করেনি ভুল, বলার পায়নি রক্ষা। High handsome, maximum hit, big six, fantastic ছক্কা। 90। এই মুহূর্তে থান্ডার স্ট্রাইকার্সের দলীয় রান 90, 2 উইকেটে সপ্তম ওভারের খেলা চলছে। কারেন্ট রান রেট 13.85। অপূর্ণতায় পরিপূর্ণ রাজ ভাইয়া কেমন আছেন? ভালোবাসা রইল আপনার জন্য। রাজু আহমেদ পাবো কিভাবে? রাজু আহমেদ রোজা রাইডার্স তো লাইভে নেই, আসবে ভাইয়া, খেলা শুরু হলে রোজা রাইডার্স লাইভে চলে আসবে। চমৎকার নিচু লেন্থের বল, পরাস্ত করেছেন ব্যাটসম্যানকে সেই বোলার স্বাধীন। চমৎকার ডেলিভারি প্রথম থেকেই। বোলিং প্রান্তে এই মুহূর্তে স্বাধীন, ব্যাটিং প্রান্তে থান্ডার স্ট্রাইকার্সের ব্যাটসম্যান সাগর। ব্যক্তিগত 38 রান 22 বল থেকে চমৎকার ব্যাটিং করে চলেছে কিন্তু এই অত্র এলাকার কৃতি সন্তান, দুর্দান্ত ক্রিকেটার সাগর। স্পোর্টস উইথ অসীম ভাইয়া ভালোবাসা। এবারে শট, আলতো করে কাট করার চেষ্টা করেছিলেন, সেখানে ফিল্ডার গিয়ে দ্রুত ফিল্ডিং করে ফেরত পাঠানোর আগে একটি রান কিন্তু এই মুহূর্তে ব্যাটসম্যানের ব্যাট থেকে। 91, দলীয় স্কোর 91।
এই রাজনগর ক্রিকেট প্রিমিয়ার লীগ 2025 এবং 26-এর আমরা এই মুহূর্তে উপভোগ করছি জমজমাট সেই গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। সৌজন্যে আরি রশিদ এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোস্তাকিম মোল্লা, তার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা এত সুন্দর একটি আয়োজনে স্পন্সর হিসেবে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে বোলিং প্রান্তে পরিবর্তন, বল হাতে এই মুহূর্তে রানাকে দেখতে পাচ্ছি, ব্যাটসম্যান সাগর। চমৎকার বোলিং, কিছুটা অফ স্টাম্পের বাহিরে সরাসরি উইকেট কিপার তালুবন্দি, জোরালো আবেদন ছিল, কিন্তু অভিজ্ঞ আম্পায়ার, দুইজন আম্পায়ার কিন্তু রাজনগরের লোকাল বাজার থেকে একবারে টাটকা সবুজ শাকসবজি খেয়ে থাকে, তাদের চোখ কিন্তু একবারে নিট অ্যান্ড ক্লিন, একবারে ধনুক বরাবর চোখ, ফাঁকি দেওয়া মুশকিল। সুতরাং তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এবারও দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে চমৎকার ডেলিভারি, চমৎকার ভাবে প্লেস করেছিলেন, কিন্তু রানা সেখানে বল হাতে ফিল্ডিং করে ফেরত পাঠালেন। কোনো রান হবে না। দলীয় রান এই মুহূর্তে 9 and 1, 91, 91। চমৎকার, আবারও রান আউটের চেষ্টা হতে পারে না, সেখানে রানা দৌড়ে গিয়ে ফিল্ডিং করলেন। ফাইনাল বস, তোমাকে কি ভোলা যায়? ফাইনাল বসকে কোনোদিনও ভোলা যাবে না। ফাইনাল বসের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। ফাইনাল বসের জন্য আমি তরুণ কিন্তু ধন্য। এই মুহূর্তে 91, বোলার রানা, ব্যাটসম্যান সাগর। চমৎকার, এবারও ওয়ান ড্রাইভ, লং অন অঞ্চল, ফিল্ডিং করে ফেরত পাঠালেন। সেই বোলার ফিল্ডার স্বাধীন। ততক্ষণে স্ট্রাইক প্রান্তের পরিবর্তন একটি বারের জন্য হয়ে গেল সাগরের আরো একটি রান। দলীয় স্কোর বোর্ডে যুক্ত 92, এই মুহূর্তে 92 দলীয় স্কোর। চলছে কিন্তু অষ্টম ওভারের খেলা। এবারও রক্ষণাত্মক ভঙ্গিতে মুশফিক, ফিল্ডার ছিলেন প্রস্তুত, অতন্ত্র প্রহরী, এবং একটা ভয় দেখিয়েছে কিন্তু ব্যাটসম্যানকে, দৌড় দিবি তো একবারে খেয়ে ফেলবো। সেক্ষেত্রে আরো একটি ডট, 92, 2 উইকেট। চলছে অষ্টম ওভারের খেলা। চমৎকার সেই আয়োজন, সেই রাজনগর ক্রিকেট প্রিমিয়ার লীগ গ্র্যান্ড ফাইনাল match. এবার পরাস্ত, what a delivery, চমৎকার বোলিং, চমৎকার ডেলিভারি, ডট বল, এ বল থেকে কোনো রান হয়নি। আর একটি ডট, 92, 92, 8 উইকেট, সরি 2, 8 ওভার শেষে 2 উইকেট।
হ্যাঁ, রানা আহমেদ ভাইয়া, চান্দিরার গাজীপুরের সেই খেলা লাইভটা হবে রোজা রাইডার্সের ফেসবুক পেজে, রোজা রাইডার্সের ফেসবুক পেজে। সেটা শুরু হলে আপনারা রোজা রাইডার্সের পেজটা ফলো দিয়ে রাখেন, আপনারা পেয়ে যাবেন। আমার থাকার কথা ছিল, আমি আজকে এই মাঠে আগে কথা দিয়েছি, তার জন্য যেতে পারিনি। তবে আমি সন্ধ্যার সময় 300 ফিটে এ প্লাস ব্যাটে তৈমুর মির্জার সাথে ইনশাল্লাহ থাকবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ সেই অনুষ্ঠানটি। আবারও বোলিং প্রান্তে ব্যক্তিগত তৃতীয় ওভার করার জন্য বোলার স্বাধীন। ব্যাটিং প্রান্তে এবারও সাগর, ব্যক্তিগত 40 রান নিয়ে 26 বল থেকে চমৎকার ব্যাটিং করে চলেছে। অসাধারণ ডেলিভারি ছিল, বিপদ হলেও হতে পারত, কিন্তু সাগর কিন্তু ধৈর্য সহকারে দায়িত্ব কাঁধে নিয়ে চমৎকার ব্যাটিং করে চলেছে প্রথম থেকেই। অসাধারণ সেই ব্যাটসম্যান, বলতেই হবে সিঙ্গার পাওয়ার। আবারও বোলার বোলিং প্রান্ত থেকে স্বাধীন, রোজা রাইডার্স, চমৎকার। আবারও রক্ষণাত্মক ভঙ্গিতে কিছুটা পেছনের পায়ে ভর করে অন ড্রাইভ লং অন অঞ্চলে ঠেলে দিয়েছেন। ততক্ষণে আরো একটি বারের জন্য স্ট্রাইক প্রান্তের পরিবর্তন হয়ে গেল। 93 93 2 উইকেটে। দশম ওভারের খেলা, নবম ওভারের খেলা কিন্তু এই মুহূর্তে চলছে। প্রজেক্ট স্কোর যেটা বলছে সফটওয়্যার, 11.16 করে রান চলছে। সর্বোচ্চ টোটাল রান হতে পারে 223 থেকে 240। চমৎকার শট ঘুরিয়েছেন ডিপ স্কয়ার লেগ অঞ্চল, ফিল্ডার প্রস্তুত। ততক্ষণে কিন্তু একটি রান ব্যাটসম্যানের ব্যাট থেকে, মুশফিকের ব্যাট থেকে একটি রান যুক্ত। 57। আবারও বোলার স্বাধীন, ব্যাটসম্যান সাগর চমৎকার ঘুরিয়েছেন মিড উইকেট অঞ্চলে, রান আউটের চেষ্টা, থ্রো হয়েছিল, সেখানে একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো দুই ব্যাটসম্যানকে। 95 95 দলীয় স্কোর চলছে জমজমাট সেই আয়োজনে নবম ওভারের খেলা। দর্শক কিন্তু এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ, দর্শক ধন্য এই রাজনগর ক্রিকেট প্রিমিয়ার লিগের গ্র্যান্ড ফাইনাল ম্যাচের আয়োজনের জন্য। চমৎকার ক্যাচ, চমৎকার শট, চমৎকার সীমানা দড়ি ফাঁকা, বল যায়নি রাখা, সীমানা দড়ি পার সেই ব্যাটসম্যান মুশফিকের ব্যাট থেকে দর্শনধারী চার। চমৎকার একটি চারের শট, চার দিয়ে কিন্তু 1 ডাউন 100, অর্থাৎ 99 দলীয় স্কোর, 99 2 উইকেটে।
বোলিং স্বাধীন নাম।
এবারে ফুলটা সেন্টার বল ঘুরিয়েছেন, দম দমা দম কাকা, সীমানা দড়ি ফাঁকা। এবার কিন্তু সেই ব্যাটসম্যান মুশফিকের সেই 4 রানের চাকা চালু হয়েছে, সুন্দর একটি 4, সীমানা দড়ি পার। কিরে জেলখানায় কে? আর একটি ওভারের সমাপ্তি, 9 ওভারের খেলা শেষ। 9 ওভার শেষে 103, 2 উইকেটে। সেই ব্যাটিং প্রান্তে থান্ডার স্ট্রাইকার্স। ভাইয়া নড়াচ্ছে কে? তুমি ওদিক যাও, এই যে নড়তেছে এটা, ওদিক যাও, ওদিক যাও। পূর্ব চান্দুরা মাঠের খেলাটা রোজা রাইডার্সের ফেসবুক পেজে ঢুকেন, তাহলে আপনারা দেখতে পাবেন। রোজা রাইডার্সের ফেসবুক পেজে ঢুকেন, আপনারা দেখতে পাবেন। খেলা লাইভ যখন শুরু হয়ে যাবে রোজা রাইডার্সের পেজ থেকে সরাসরি আপনারা লাইভ দেখতে পাবেন। এই মুহূর্তে আমি আছি সিংগাইর রাজনগর, বোলারের নাম বোলার রফিক। এ ভাইয়া রফিক না? এ রফিক না বোলার? এবারও চমৎকার সাগর আলতো করে খেলেছেন, সেখানে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল আলতো করে ঠেলে দিয়ে একটি রান কিন্তু ব্যাটসম্যানের ব্যাট থেকে। 104, 2 উইকেট। আবারও বোলার প্রস্তুত রফিক, ব্যাটসম্যান মুশফিক ব্যক্তিগত 15 রান নিয়ে চমৎকার অফ ড্রাইভ, লং অফ অঞ্চল দৌড়ে ফিল্ডিং করলেন, রান আউটের চেষ্টা ছিল সেখানে, কিন্তু সেখানে কিন্তু লক্ষ্যভ্রষ্ট হওয়ার কারণে এই বল থেকে কোনো রান হবে না। আরো একটি ডট বল কিন্তু হয়ে গেল, সরি একটি রান কিন্তু হয়ে গেল। 105 দলীয় স্কোর, থান্ডার স্ট্রাইকার্স ব্যাটিং প্রান্তে। রাজনগর ক্রিকেট প্রিমিয়ার লীগ 2025-26 জমজমাট সেই মেগা ফাইনাল এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। আবারও কাট করেছেন, ফিল্ডার ছিলেন ইয়াসিন, কিছুটা ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল গালি অঞ্চল দিয়ে একটি রান নিলেন দ্রুত সাগরের ব্যাট থেকে। সাগর কিন্তু 44, 44 সাগরের এই মুহূর্তে দলীয় স্কোর, ব্যক্তিগত স্কোর। মুশফিক অন স্ট্রাইক এই মুহূর্তে 14 বল থেকে 16 রান করে চমৎকার দলকে সাপোর্ট দিয়ে চলেছেন। চমৎকার ডেলিভারি ছিল, ইনসুইং হয়েছিল, কিছুটা কাটার হয়েছিল বলটি, সরাসরি মুশফিকের পায়ে আঘাত করে বলটি কিন্তু গালি অঞ্চল দিয়ে থার্ড ম্যান অঞ্চলে। ততক্ষণে লেগ বাই সুবাদে একটি রান কিন্তু যুক্ত। থান্ডার স্ট্রাইকার্সের দলীয় স্কোর 107 উইকেটে। দশম ওভারের খেলা চলছে।
চমৎকার ডেলিভারি, আবারও অসাধারণ বোলিং। সাগর কিন্তু পরাস্ত হয়েছে কিছুটা, দেখে শুনে খেলেছেন ডট বল, দায়িত্ব নিয়ে প্রথম থেকেই অসম্ভব সুন্দর ব্যাটিং নৈপুণ্য কিন্তু দেখিয়ে চলেছে এই ব্যাটসম্যান সাগর। 32 বল থেকে 44টি রান সংগ্রহ করেছেন। কিছুটা ওয়ানডে ম্যাচের ধাঁচে কিন্তু ব্যাট করে চলেছে। বোলার কিন্তু এবার কিছুটা ছন্ন ছাড়া, তাল হারা। সে সুবাদে কিন্তু অভিজ্ঞ আম্পায়ার জানিয়ে দিয়েছেন আরো একটি নো বল। সেক্ষেত্রে বলা ব্যাটসম্যান কিন্তু ফ্রি হিট, দেখা যাক কাজে লাগাতে পারে কি না। ফুলটাস লেন্থের বল, গালি অঞ্চল ফাঁকা, সীমানা দড়ির বল যায়নি রাখা, বাউন্ডারি লাইন পার। এবার ফিল্ডারকে ফাঁকি দিয়ে দমদমা দমচা। আরো একটি ওভারের সমাপ্তি, 10 ওভারের খেলা শেষ, 112 2 উইকেটে। 10 ওভার শেষে 112 2 উইকেটে। আমরা এই মুহূর্তে রাজনগর ক্রিকেট প্রিমিয়ার লীগ 2025-26-এর মেগা ফাইনাল ম্যাচ উপভোগ করছি। সিজন 7, যে দুইটি দল অংশগ্রহণ করছে, Thunder Strikers versus Victory 7, নাটুসাহার মাঠ মানিকনগর, সিংগাইর মানিকগঞ্জ। আজকে এই সুন্দর টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন জনাব engineer Saifur Rahman Saif, managing director Sayan resort Jamitta, আয়োজনে রাজনগর ক্রিকেট ক্লাব। এবং আজকে এই মুহূর্তে অতিথি মঞ্চে অবস্থান করছেন উদ্বোধক জনাব অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন, সদস্য সচিব চান্দাইর ইউনিয়ন যুবদল, প্রধান পৃষ্ঠপোষক হিসেবে জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, সদস্য 8 নং ওয়ার্ড জামিত্তা ইউপি, পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জিয়াউর রহমান সৌদি প্রবাসী, প্রধান উপদেষ্টা জনাব ইঞ্জিনিয়ার এমদাদুল হক মিলন, আহ্বায়ক সদস্য সিংগাইর উপজেলা যুবদল, উপদেষ্টা জনাব মোহাম্মদ মামুনুর রশিদ, সদস্য 1 নং ওয়ার্ড চান্দাইর ইউপি, এবং সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক সিংগাইর উপজেলা বিএনপি। সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।